বর্তমানে বাইকের একটা সমস্যা কি জানেন, আগের বাইকগুলো তো আপনার indicator একটা সাউন্ড থাকতো, টয়িং টয়িং করে একটা আওয়াজ হইতো, তাই না? এখন তো কোনো বাইকের indicator সাউন্ড হয় না, আর সামনে শো হয় যে আমি indicator দিছি, বাট এই মানে শব্দ না হওয়ার কারণে অনেক বাইকাররা মনে করে কি indicator মনে হয় বন্ধ, তো অনেকে ডাইনে বামে দিয়ে সোজা চালাইতেই থাকে। তখন এই একটা ঝামেলা যে পিছনের মানে যে থাকে সে একটা কনফিউশনে থাকে যে এই বাইকারটা আসলে কোন দিক যাইবে, মানে ডাইনে indicator কিন্তু এ কাটাইতেছে বামে, আবার সোজাও চালায়, মানে এটা একটা আসলে সমস্যা। সো এই জিনিসটা আসলে আমাদেরই ভুল, আমাদেরই আর কি খেয়াল করে চালানো উচিত যে আমাদের indicator কোন দিকে আছে। আমরা মনে করেন এই যে আমার তো শো হয় একটা অ্যারো চিহ্নতে লাল বাতি জ্বলতে আছে, কিন্তু তাও আমাদের মাঝে মাঝে শব্দ না কারণে, মানে শব্দ না থাকার কারণে আমরা বুঝি না যে আসলে indicator চলে কি চলে না। তো এইটার কারণে আর কি পিছনের বাইকার গো বা পিছনের গাড়ি যারা চালায় এদের একটা সমস্যা হয় যে এই বাইকারটা আসলে কোন দিক যাইবে, এ ডাইনে indicator দিয়ে বামে চালাইতেছে আবার সোজা যাইতেছে, একে আসলে ডাইনে মোড়াইবো নাকি মোড়াইবো না, এইটা একটা কনফিউশনের বিষয়। তো আমরা যারা বাইকাররা আছি ভাই, অ্যাটলিস্ট এই indicator টা একটু মেনটেন করবেন, কারণ অনেক সময় দিয়ে রাখেন পরে খেয়াল থাকে না যে এটা বন্ধ করব। তো এই বিষয়টা একটু জরুরি দরকার আর কি, এই বিষয়টা নিয়ে একটু সবাই একটু ঘাটাঘাটি করবেন, কারণ পিছনে যারা থাকে তারা কিন্তু আপনারই ফলো করবে, তাই না? তা আপনি যদি একটু উল্টো পুল্টো চালান তার উল্টো পুল্টোই চালাইতে হইবে। তো এই জিনিসটা সবাই একটু সাবধানে চালাইবেন, আমার মানে আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ, বুঝলেন?